যুগান্তর পত্রিকা থেকে পড়তেছি। ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম আটক। ফজলে করিম চৌধুরী হচ্ছে চট্টগ্রামের এমপি। উনি আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর, আলোচিত ইউটিউবার ফারাজ করিম চৌধুরীর বাবা। বিস্তারিত করি। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারত পালানোর পর আওয়ামী লীগের অনেক নেতা, সংসদ সদস্য পালিয়ে গেছেন ভারত সহ বিভিন্ন দেশে। এখনও সীমান্ত এলাকায় দিয়ে দিয়ে পালানোর চেষ্টা করছেন অনেকে। এবার ভারতে পালাতে গিয়ে আটক হয়েছেন চট্টগ্রাম রাউজানের চট্টগ্রাম ছয় সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। বৃহস্পতিবার বারো আগস্ট বিজিবি সদর দপ্তর এক বার্তায় জানিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় চট্টগ্রাম ছয় সাবেক এমপি ফজলে করিম চৌধুরী আটক হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় চট্টগ্রাম রাউজানের চট্টগ্রাম ছয় সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। এদিকে বুধবার রাতে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের তেত্রিশতম কমিশনার। তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দর্শক, আলোচনার বিষয় হচ্ছে এই যে ফারাজ করিম চৌধুরীর বাবা ফজলে করিম চৌধুরী হাজার হাজার কোটি টাকার মালিক। এই যে এখন ভারতে অবৈধভাবে পালানোর সময় আপনারা দেখেন দর্শক কেমন রাজনীতি করেছে যে ভারতে পালাইতে হয় অবৈধভাবে, এবং এদের দ্বৈত চেহারা। যেমন ছেলে একজন ফারাজ করিম চৌধুরী, তিনি কন্টেন্ট ক্রিয়েট করতেন, জনগণকে মোটিভেটেড করার চেষ্টা করতেন, করেছেনও। বিশাল একটা শ্রেণীর মানুষ এদের খুব ভক্ত। এদের ব্যাপারে কিছু বলতে গেলে অনেক সমালোচনার শিকার হইতে হইতো। যাই হোক, এখন আপনারা জানেন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফারাজ করিম চৌধুরীর সাপোর্ট পাওয়া যায়নি এবং এর পরবর্তীতে তিনি বলেছেন ক্ষোভ নিয়ে যে আমি আমার ছোট ছোট এইসব ত্রাণের কাজ নিয়ে থাকতে চাই। তার মা সহ এসে কি নাটক করেছেন মিডিয়ার সামনে লাইভে এসে, আপনারা জানেন। এখন কত কিছু বের হবে। আর একজন ডি আসাদুজ্জামান মিয়ার নারী কেলেঙ্কারি থেকে শুরু করে অর্থ পাচার মামলা, মানে অর্থ আত্মসাতের কোনো ফিরিস্তি, বহুত বড় ফিরিস্তি, কোনো শেষ নেই। এই আসাদুজ্জামান মিয়ার যে কত সম্পদ এখন সেও জানে না। আপনারা জানেন বেনজিরের ঘটনার পরে কিছুদিন আগে যখন আসাদুজ্জামান মিয়ার নামে তদন্ত করা শুরু, মানে নামের তদন্ত করা হয়েছিল হাসিনা সরকারের আমলে, যখন একটা যখন একটা আলোড়ন তৈরি হয়েছিল, তখন তিনি ঢাকায় এসে বলেছেন যে আমার কোনো দুর্নীতি নাই। তো এরপরে দেখা গেছে তার স্ত্রীর নামে অবৈধ সম্পদের শেষ নেই, তার সম্পদের শেষ নেই। যে এখন সব বের হবে।
আর এই আসাদুজ্জামান মিয়া ছিলেন জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। আপনারা চিন্তা করেন, জাতীয় নিরাপত্তা সেলের দায়িত্ব পালন যদি তিনি করে থাকেন, এই নিরাপত্তার নামে কত অনিরাপত্তা তিনি করেছেন, নিরাপত্তা নামে কত মানুষকে নিয়ে হাড় গোড় ভেঙে দিচ্ছেন, কোনো কত মানুষকে নিয়ে অবৈধ অন্যায়ভাবে হামলা মামলা দিয়ে জেল জুলুম দিয়ে দেশ ছাড়া করেছেন, প্রতিবন্ধী করেছেন, মেরে ফেলছেন, তার কোনো শেষ নেই। এদের বিচার বাংলাদেশ হওয়া উচিত। দর্শক, ধন্যবাদ।